এখন চৈত্র মাস চলছে, আপনার বাড়িতে কি এই প্রাণীগুলো এসেছিল? যদি এই চারটি প্রাণীর মধ্যে যে কোনো একটি প্রাণী এই চৈত্র মাসে আপনার বাড়িতে আসে, তাহলেই আপনার ভাগ্য পরিবর্তন হবেন, প্রচুর টাকার মালিক। কিন্তু এই চারটি প্রাণী কোন প্রাণী চলুন জানি। যে কোনো প্রাণী কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হয়েই কিন্তু আপনার বাড়িতে আসেন, তাই কখনোই এদেরকে তাড়াবেন না। প্রথম প্রজাপতি। বাস্তবতে প্রজাপতি খুবই শুভ একটি প্রাণী। দ্বিতীয় সাপ। সাপ হচ্ছে মহাদেবের অনুচর। আপনার বাড়িতে যদি সাপ আসে তাহলে মনে করবেন স্বয়ং মহাদেব আপনার বাড়ি দেখতে এসেছে। সবাই কমেন্টে বলুন হর হর মহাদেব। তৃতীয় কালো পিঁপড়ে। যদি বাড়িতে কালো পিঁপড়ে দেখেন তাহলে ভাববেন মা লক্ষ্মীর আগমন হয়েছে। চতুর্থ কাক। কাককে আমরা সবাই অশুভ প্রাণী বলি, কিন্তু না, কাক আমাদের পিতৃপুরুষের রূপ। তাই কাককে কখনোই বাড়ি থেকে তাড়াবেন না। বাড়িতে যেটাই থাকুক না কেন কাককে খেতে দিন।